আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SEBA HOMOEO CLINIC এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি doctor Nasrullah Rashedi, B H M S, প্রভাষক, Ashulia homeopathic medical college and hospital, instructor, H D homeo medical academy. আজকে আমি বায়োকেমিকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। বায়োকেমিকে যতগুলো মেডিসিন আছে তার মধ্যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি ব্যবহার হয়, সবচেয়ে বেশি কাজে লাগে যে মেডিসিনটি, আজকে সেই মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। সেই মেডিসিনটি হচ্ছে ফেরাম_ফসফরিকাম বা ফেরাম_ফস। তো মেডিসিনের আলোচনার পূর্বেই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটি প্রেস করে নেবেন, আর আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আর নিয়মিতভাবে আমাদের ভিডিওটি দেখলে আপনারা homeopathic materia medica, তারপর বিভিন্ন ডিজিজ সম্পর্কে আপনাদের অনেক বেশি জ্ঞান অর্জন হবে। তো আর কথা না বাড়িয়ে শুরু করি মূল আলোচনা। ফেরাম_ফসফরিকাম এটা Biochemic একটি মেডিসিন, যদিও এই মেডিসিনটি হোমিওপ্যাথিতেও ব্যবহার হয়ে থাকে। এটার যদি মায়াজমের কথা ধরি তাহলে এটা অ্যান্টিসোরিক এবং অ্যান্টিটিউবারকুলার দুটো মায়াজমের উপরেই এর ক্রিয়া সবচাইতে বেশি। আর এর যদি সিনোনেম বা ভিন্ন নামের কথা বলি তাহলে ফেরি ফসফাস, ফেরিক ফসফেট ইত্যাদি এর ভিন্ন আরও নাম রয়েছে। এর কমন নাম বা সাধারণ নাম হচ্ছে ফসফেট অফ আয়রন, আর একে সংক্ষেপে ফেরাম_ফস বলা হয়, এফপি। এটার কেমিক্যাল ফর্মুলা যদি বলি তাহলে F E three P O four into two. এই ফেরামফসের সম্পর্কে যদি আমরা বলতে যাই, এটা আমাদের দেহের গঠন কাঠামোর দিক থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ গুরুত্ব বহন করে থাকে। এটা স্বাদ গন্ধহীন বিচূর্ণ আকৃতিতে তৈরি করা হয় দশমিক স্কেলে। হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুসারে দশমিক স্কেলে এই মেডিসিনটি তৈরি করা হয়। এই মেডিসিনটি আয়রন এবং ফসফেট দুটো সমন্বয় সমন্বিতভাবে গঠিত। এটা টিস্যু রেমেডি। বিশেষ করে আমাদের দেহে জৈব এবং অজৈব দুই ধরনের পদার্থ থাকে। এই অজৈব পদার্থেরই একটি মানে বিশেষ উপাদান হচ্ছে আপনার ফেরাম_ফস। এই ফেরামফসের অভাবে বিভিন্ন ধরনের রোগ লক্ষণ দেখা দেয় এবং যদি এই অভাব দূর করে দেয়া যায়, অর্থাৎ সূক্ষ্মভাবে ওষুধ প্রয়োগ করা হয়, তাহলে রোগটি দূরীভূত হয়ে যাবে। ফেরাম_ফস সম্পর্কে বলতে গেলে এটাকে বলা যায়, যদি হোমিওপ্যাথির সাথে তুলনা করি তাহলে এটা হচ্ছে যে Biochemic এর অ্যাকোনাইট, অর্থাৎ যে কোনো রোগের প্রাথমিক অবস্থায় সকল রোগ, সকল প্রকার প্রদাহ, যত জায়গায় প্রদাহ আছে সেই প্রত্যেকটা প্রদাহেই আপনার ফেরাম_ফস কাজে আসে। ফেরামফসের ধরেন যে যদি লক্ষণ ধরি যে প্রদাহের কি লক্ষণ আছে, সেই প্রদাহিত জায়গাটি রেডনেস বা লাল দেখা যাবে, সে জায়গাটা গরম দেখা যাবে, ফুলে যাবে, দপদপ করে ব্যথা, এই ধরনের লক্ষণগুলোই সাধারণত প্রদাহে থাকে। এবং এই সকল লক্ষণেই বিশেষ করে প্রদাহের প্রথম অবস্থায় এবং প্রদাহের প্রত্যেকটা স্থানেই ফেরামফসটা ব্যবহার হয়ে থাকে। বিশেষ করে অনেক ক্ষেত্রে প্রথম অবস্থায় ফেরাম_ফস বা ফেরাম ব্যবহার হয়। এর সাথে পরবর্তী মেডিসিন হিসাবে কেলিমিউরের লক্ষণটা আসে বা কেলিমিউর ব্যবহার হয় এর সাথে পর্যায়ক্রমে। আমরা অনেক সময়ই ওষুধ নির্বাচন করতে, বিশেষ করে Biochemic ওষুধ নির্বাচনে এই ফর্মুলাটা অনেক বেশি কাজে লাগে, কারণ লক্ষণ মনে রাখাটা অনেক কঠিন। কিন্তু সেই লক্ষণ মনে রাখার ক্ষেত্রে যদি এই কাজটা করা যায় যে যে কোনো প্রকার প্রদাহ বা যে কোনো রোগের প্রথম অবস্থায় আমরা ফেরাম_ফস বা সাথে পর্যায়ক্রমে কেলিমিউর বা কখনো কখনো ক্যালকেরিয়া ফস ইত্যাদি মেডিসিনগুলো অ্যাপ্লাই করে থাকি। সাধারণত প্রথম অবস্থায় ফেরাম_ফস। দ্বিতীয় স্টেজে যে মেডিসিন ব্যবহার হয় কেলিমিউর, কেলি গ্রুপ, মিউর গ্রুপের মেডিসিনগুলো সাধারণত দ্বিতীয় পর্যায়ে ব্যবহার করা হয়। এবং তৃতীয় পর্যায়ে যখন দেখা যাচ্ছে থার্ড স্টেজে চলে যায়, তখন সালফ গ্রুপের যে মেডিসিনগুলি আছে এই মেডিসিনগুলো সাধারণতই তৃতীয় স্টেজেই বেশি ব্যবহার হয়ে থাকে। এটা মনে রাখলে আমাদের ওষুধ নির্বাচন এবং ওষুধ অ্যাপ্লাই করাটা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। বিশেষত তরুণ জ্বর, সর্দি, কাশি সকল প্রকার প্রদাহিক পীড়ার প্রথম অবস্থাতেই দেখা যাচ্ছে এই ফেরাম_ফস ব্যবহার হয়ে থাকে। পীড়ার সাথে যদি জ্বর থাকে, জ্বর থাকুক আর না থাকুক, অস্থিরতা, পিপাসা, রক্তবর্ণ মুখ, শির পীড়া, নাড়ির গতি দ্রুত, উচ্চমাত্রায় তাপ, প্রদাহ ইত্যাদি, স্ফোটক, কর্ণের পীড়া, চক্ষু পীড়া, এভাবে মানে বর্ণনা করে ভিন্ন ভিন্ন প্রত্যেকটা পীড়ারই প্রথম অবস্থায় সাধারণত ফেরাম_ফস ব্যবহার হয়ে থাকে।
ফেরাম_ফস আলোচনা করতে গিয়ে একটা কথা বারবারই চলে আসছে, সেটা হচ্ছে যে সর্বপ্রকার পীড়ার প্রথম অবস্থা। আমরা সবসময়ই এ কথাটা মনে রাখলে আমাদের বিশেষ করে মেডিসিন প্রয়োগ করতে আমাদের অনেক সহজ হবে। যেমন ওই যে এর আগে বলেছি, নাড়ী দ্রুত স্পন্দন, অস্থিরতা, পিপাসা, শির পীড়া, চক্ষু আরক্ততা, পীড়ার আক্রান্ত স্থান উত্তপ্ত লাল, টাটানি ব্যথা, বেদনা, অর্থাৎ প্রদাহের যে লক্ষণগুলি আছে সেই লক্ষণগুলি থাকলেই আমরা এই মেডিসিনটা অ্যাপ্লাই করতে পারি। এরপরে যারা দেখা যায় যে রুষ্টপুষ্ট, বলবান, রক্তাধিক্য ব্যক্তি, এদের পক্ষে এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। বিশেষ করে যাদের ত্বক এত মানে টকটকে লালচে বা বাইরে থেকে মনে হয় রক্ত দেখা যায়, এদের ক্ষেত্রে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকারী একটি মেডিসিন। এমনকি রক্তহীন ব্যক্তি, ফ্যাকাশে হয়ে গেছে, রক্ত ও তাদের নেই বা রক্ত স্বল্পতা, সেই ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি সমানভাবেই কাজ করে থাকে। মস্তকের রক্তাধিক্য, দপ্তপানি, শিরপীড়া, চক্ষু মুখমণ্ডলের আরক্ততা, অজীর্ণতা, ভুক্তদ্রব্য বমন করে ফেলে, নাসা নাকে পথে যদি দেখা যায় রক্তস্রাব দেখা যাচ্ছে, মাথায় হাতুড়ি পিটানো এরকম একটা অবস্থা, চুলের গোড়ায় ব্যথা বেদনা, নড়াচড়ায় বৃদ্ধি হয়, তাহলে ফেরাম_ফস খুব ভালো কাজ করে। চক্ষু পীড়ার প্রথম অবস্থায় চক্ষু তারার বেদনাযুক্ত উত্তপ্ত জ্বালাকর, মনে হয় যেন চোখে বালি পড়িয়াছে, কড়কড় করে এরকম। তবে একটা জিনিস মনে করতে হবে যে যখনই পুঁজ জন্মাবে তখন এই ফেরামফসের কার্যকারিতা শেষ, তখন সালফে চলে যাবে। আপনাকে ওই তৃতীয় স্টেজের কথা যেটা বলেছি সেটা, তখন সালফ গ্রুপের কোনো একটা মেডিসিন সেখানে ব্যবহার হতে পারে। কর্ণপীড়ার প্রথম অবস্থায় ঠান্ডা লাগিয়ে বেদনা, নড়াচড়া বৃদ্ধি, দন্তশূল, শীতল জলে উপশম, চাপে বৃদ্ধি, স্পর্শে চাপে বৃদ্ধি, মস্তকের রক্তাধিক্য, অনিদ্রার ক্ষেত্রে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। অনিদ্রার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। কিন্তু ডক্টর সুসলার একটা কথা বলেছেন যে এই বিশেষ করে তিনি বারো এক্স শক্তির নিচে ব্যবহার করতে নিষেধ করেছেন। কারণ হচ্ছে যে যে কোনো পীড়ায় যদি বারো এক্স এর নিচে ব্যবহার করা হয় তাহলে রাত্রে অনিদ্রা আসতে পারে অথবা ঘুম না আসার কারণে অস্থিরতা এবং ছটফটানি বেড়ে যেতে পারে।
টনসিলের প্রদাহ বেদনা যদি ডান দিকে থাকে এবং ডান দিক থেকে বাম দিকে প্রসারিত হয়, প্রয়োগ দেখা যায় উষ্ণতা প্রয়োগে বৃদ্ধি পায়, তাহলেও ফেরাম_ফস খুব ভালো কাজ করে। যদি গলা ক্ষত, গলা বেদনা, রক্ত বের হয়, মানে যারা গায়ক বক্তা তাদের যদি গলার স্বরভঙ্গ ভেঙে যায়, তাহলে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। পাকস্থলীর পীড়াতে মনে করেন যে কোনো দ্রব্য খাচ্ছে কিন্তু তার খাদ্যটা হজম হচ্ছে না, দেখা যাচ্ছে যে পেটে বেদনা, ভারবোধ, টাটানি ব্যথা, জিহ্বা পরিষ্কার থাকে, মাংস এবং দুগ্ধপানে অনিচ্ছা, শীতল পানীয় পানের প্রবল আগ্রহ, এ ধরনের ক্ষেত্রে ফেরাম_ফস খুব ভালো কাজ করে। গ্রীষ্মকালীন উদারাময়ে, কুন্থনবিহীন জলবৎ মল, ঠান্ডা লাগিয়া উদারাময় ময়ে এবং উপরে চাপ দিলে বেদনা অনুভূত হয়, যে কোনো পীড়া দেখা যাচ্ছে অজীর্ণ ভুক্ত দ্রব্য বমন করে, কৃমি উত্তেজনা জনিত বমন হয়, সেক্ষেত্রে ভালো কাজ করে। শিশুর উদারাময়, জ্বরে মস্তক এপাশ ওপাশ করে, নিদ্রার মধ্যে চাপ চমকিয়া উঠে, চক্ষু তারা সংকুচিত, সেক্ষেত্রে ফেরাম_ফস ভালো কাজ করে। মূত্রপথের পেশিসমূহের শৈথিল্যতা, প্রস্রাব ধারণ করিবার ক্ষমতাহীনতা, মূত্রনালী প্রদাহ হেতু বন্ধ হইয়া মূত্রাধিক্য হইলে ফেরাম_ফস সহ এই মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো কাজ করে। গনোরিয়ার প্রথম অবস্থায় মূত্রনালীর প্রদাহ, আরক্ততা, বেদনা তৎসহ রক্তস্রাব, অর্শ বা পাইলস, গলনালী ইত্যাদি যে কোনো স্থান হইতে উজ্জ্বল লাল বর্ণের রক্তস্রাব হইলে অনতিবিলম্বে এই মেডিসিনটি যদি এক্সটার্নালি ইউজ করা হয় টু এক্স বা থ্রি এক্স শক্তি, তাহলে রক্ত বন্ধ হয়ে যাবে। এক্ষেত্রে ফেরামফসটা এক্সটার্নাল ইউজ করা যায়, গুঁড়া করে ওই প্রদাহিত অংশ বা কাটা অংশে দিয়ে কোনো কিছু দিয়ে বেঁধে দিলে খুব ভালো কাজ করে। প্রসবের পর বেদাল ব্যথা, ভবিষ্যৎ পীড়া হেতু হইতে পারে, এই ধরনের একটা নিষ্কৃতি লাভ করা যায়। যদি দেখা যাচ্ছে যে এরকম হবে হবে ভাব, এরকম অবস্থায় ফেরাম_ফস প্রয়োগ করলে সেই রোগটা আর হয় না, সে ভালো হয়ে যায়। স্ত্রী জননেন্দ্রিয়ের শ্লৈষ্মিক ঝিল্লির শুষ্কতার জন্য রতিক্রিয়ায় অনিচ্ছা, স্বামীর কাছে থাকতে চায় না, কষ্ট পায়, সেই ক্ষেত্রে এই মেডিসিনটি ভালো কাজ করে। সর্দির প্রথম অবস্থায় জ্বর জ্বর ভাব, চক্ষু ছলছল করে, গলা সুরসুর করিয়া শুষ্ক খুসখুস কাশি, কাশির সহিত বক্ষে বেদনা, শ্লেষ্মার সহিত উজ্জ্বল লাল বর্ণ স্রাব, ঠান্ডা লাগিয়া কাশি, রাত্রে বৃদ্ধিতে এই মেডিসিনটি ভালো কাজ করে।
এই মেডিসিনটি টিস্যু ক্ষেত্রে বিশেষ করে একটা রোগ যেটা সহজে ভালো হয় না, অ্যালোপ্যাথিতেও ভালো চিকিৎসা নেই, যেমন লিউকেমিয়া, যাদের শ্বেত রক্তকণিকা বৃদ্ধি পায়, লোহিত রক্তকণিকা ভেঙে যায়, সেই ক্ষেত্রে ফেরাম_ফস একটি অত্যন্ত কার্যকারী মেডিসিন। এবং রক্ত স্বল্পতার ক্ষেত্রে ফেরাম_ফস সাধারণত থ্রি এক্স ঔষধটি বেশি ভালো কাজ করে এবং ব্যবহার হয়ে থাকে। দেখা যাচ্ছে যে ফেরামফসের সাথে রক্ত স্বল্পতায় ক্যালকেরিয়া ফস ব্যবহার করলে ভালো কাজ পাওয়া যেতে পারে, কিন্তু অন্যান্য অনেক যেখানে ব্যথা বেদনা প্রদাহ থাকে সেই ক্ষেত্রে ক্যালিমিউরের সাথে ব্যবহার করলে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। শোথ থাকে, রক্তহীনতা থাকে, ক্যালকেরিয়া ফস সহ এই মেডিসিনগুলি ব্যবহার করলে ভালো কাজ করে। শিরাস্ফীতি, ভেরিকোজ ভেইন, গ্রন্থির প্রদাহ, গ্রন্থিসমূহের নরম স্থানের ক্ষত কোনো স্থানে, সেই ক্ষেত্রে ফেরাম_ফস ভালো কাজ করে। এবং আগেই বলেছি যে কোনো কাটা ছেঁড়া বা রক্ত বের হচ্ছে এরকম স্থানে ফেরাম_ফস টু এক্স অথবা থ্রি এক্স যদি বিচূর্ণ করে সেখানে প্রলেপ দেওয়া যায় এবং বেঁধে রাখা হয় তাহলে রক্ত পড়া বন্ধ হবে। এবার আসা যাক যে হ্রাস বৃদ্ধির কথা। এই মেডিসিনের সকল প্রকার প্রদাহ এবং লক্ষণ সঞ্চালন, উত্তাপে উত্তেজনা বৃদ্ধি পায়, শীতলতায় এবং ক্ষুদ্র সঞ্চালনে উপশম হয়। ইহা ছাড়াও বিশেষ বিশেষ রোগে বিশেষ কিছু স্থানে বৃদ্ধি পায়, যেমন চাপে এবং নড়াচড়া বৃদ্ধি, উত্তপ্ত পানীয় পানে উত্তাপে, বাহিরে মুক্ত বাতাসে কাশির বৃদ্ধি, রাতে পীড়ার বৃদ্ধি, ভোর চারটা থেকে ছয়টা পর্যন্ত বৃদ্ধি, আহারকালে বৃদ্ধি হয়। দেখা যাচ্ছে এটা হচ্ছে কাঁপুনির ক্ষেত্রে বা কম্পনের ক্ষেত্রে, আহার করার সময় পীড়া বৃদ্ধি হয়। কেক এবং সামুদ্রিক এক প্রকার মাছ হেরিং খেলেও এই রোগীদের ফেরামফসের রোগীদের বৃদ্ধি হয়। মাংস, রুটি, দুগ্ধ পানে বৃদ্ধি। এর উপশম যদি বলি তাহলে দন্তশূলে শীতল পানি পানে সামান্য সঞ্চালনে কাঁধের কাঁধের বেদনা উপশম হয়, স্থির হইয়া থাকিলে এবং শীতল প্রয়োগে। তুলনামূলক আলোচনার কথা যদি বলি তাহলে হচ্ছে ক্রুপ, নিউমোনিয়া, প্যাপিটেশন, টাইফয়েড পীড়ায় ক্যালিমিউরের সাথে এর তুলনা করা যেতে পারে। যে সকল শূল বেদনায় পরিশেষে গ্যাংগ্রিন অথবা পচনের সম্ভাবনা তথা ক্যালিমিউর সহ অ্যাপ্লাই করলে ভালো কাজ করে। হিপ জয়েন্টের পীড়ায় ক্যালকেরিয়া সালফ সহ বহুমূত্র পীড়ায় ন্যাট্রাম সালফ এর সহিত তুলনীয়। শির পীড়ায় ন্যাট্রাম ফসের সাথে তুলনা করা যায়। ক্লোরোসিস এবং অর্শবলিতে ক্যালকেরিয়া ফস সহ একটি ভালো কাজ করে। ঘুংরি, কাশি, স্পন্দনে ক্যালিমিউরের সাথে এর তুলনা করা যায়। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, বা হোমিওপ্যাথিতে যেমন একটা বিষয় আছে, কিন্তু বায়োকেমিকের ক্ষেত্রে একটা বিষয় মনে রাখলে খুব ভালো হয়, সেটা হচ্ছে যে সুনির্দিষ্ট শক্তিতে কিন্তু বিশেষ বিশেষ ডিজিজের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। তো ডক্টর সুসলারের মতে বারো এক্স এর নিচে ব্যবহার করা নিষেধ, আর ডক্টর সুসলার বারো এক্স পর্যন্তই করেছে। এই মেডিসিনটি সাধারণত one X, two X, three X, six X, twelve X, twenty four X, thirteen X, sixteen X, sixty X, two hundred X এই এইভাবে তৈরি হয়। তবে আমাদের মার্কেটে সবগুলো ওষুধ পাওয়া যায় না। আমাদের এখানে three X, six X, twelve X, thirteen X, two hundred X মার্কেটে পাওয়া যায়। সাধারণত তরুণ জ্বর এবং সর্দি কাশিতে one X, three X, six X শক্তি ভালো কাজ করে। যদি না পাওয়া যায় তাহলে টুয়েলভ এক্স ব্যবহার করা যেতে পারে। রক্তহীন রোগীদের ক্ষেত্রে থ্রি এক্স ওষুধটি বেশি কাজ ভালো কাজ করে। ব্রঙ্কাইটিসে সিক্স এক্স ভালো কাজ করে। কাশি এবং ক্রুপ কাশিতে টুয়েলভ এক্স, তরুণ চক্ষু পীড়ায় টুয়েলভ এক্স, পুরাতন চক্ষু পীড়ায় চব্বিশ এক্স বা টোয়েন্টি ফোর এক্স, এটা সাধারণত পাওয়া যায় না। বিকল্প হিসেবে থার্টিন থার্টি এক্স ব্যবহার করা যেতে পারে। জ্বর লক্ষ্য জ্বর লক্ষণে সিক্স এক্স এবং টুয়েলভ এক্স, তবে সিক্স এক্স টুয়েলভ এক্সের নিচে রাতে ব্যবহার না করাই ভালো, কারণ রাতে ব্যবহার করলে রোগ লক্ষণগুলো বৃদ্ধি পেতে পারে। সাধারণ রক্তাধিক্যে সিক্স এক্স, কাশিতে কাশিতে অনিচ্ছায় প্রস্রাব নির্গত হলে সিক্স এক্স, দন্ত উত্তোলন হেতু প্রচুর রক্তক্ষরণ হলে থ্রি এক্স, রক্তাধিক্যজনিত অনিদ্রায় থার্টিন এক্স, শ্বেত পদর অর্শ রক্তস্রাবে ফোর এক্স, সিক্স এক্স পুনঃ পুনঃ প্রয়োগ করতে হয়। হৃদকম্পন, দুর্বলতা, অবসাদে থ্রি এক্স পুনঃ পুনঃ প্রয়োগ করা হয়ে থাকে। তবে ফেরামফসের সাথে সর্বশেষ বলে দিচ্ছি, ফেরামফসের সাথে ক্যালকেরিয়া ফস অথবা ক্যালিমিওর ক্ষেত্র বিশেষে বিভিন্ন মেডিসিন ব্যবহার হয়ে থাকে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী মেডিসিন দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা মেডিসিন এবং ডিজিজ নিয়ে আলোচনা করে থাকি, বিভিন্ন ডিজিজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর হুকুম আহকাম মেনে চলতে চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
আজ আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।